রুবেল হোসেন, ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজে আছি গবাদি পশুর জাত উন্নয়ন নিয়ে। আমাদের ব্রাক বীজ ব্যবহার করে একজন সফল খামারের গল্প আজকে আমরা শুনবো। ফার্মটি আমরা একটু দেখবো এবং খামারি ভাইয়ের সঙ্গে এই মুহূর্তে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাজুর রহমান।
আচ্ছা।
গ্রাম খানপুর, ইউনিয়ন খানপুরি, থানা শেরপুর, জেলা বগুড়া। আমি ব্রাক প্রযুক্তি আমি 2014 সালে মোটর শুরু করে এই আমার এই প্রথম দুইটা গরুর থেকে আমি আজ 24 সাল শেষের দিকেই আমার গরু ছিল অনেকই, প্রায় আমার একদিন যদি আমি গরু রাখতাম 50টা মতো, আমার গরু আছে 33টা বাচ্চা কাচ্চা দেওয়া। তো আমি মানে প্রথম শুরুই করি দুইটার থেকে, আল্লাহ রহমতে আমি এখন সাফল্য হয়ে এতদূর পর্যন্ত আছি।
ভাই, শুরু থেকে কি আপনি ব্রাক সিমেন্ট ব্যবহার করতেন?
আমি শুরু থেকেই ব্রাকের, আমি শুরু থেকে ওই আমি ব্রাকের মানে কি ব্রাক ওই ইসব ওই ছেলে ওর সাথে ভালো সম্পর্ক, তখন তো আমি তত ব্রাক বুঝতাম না, ওনার সাথে থেকে আমি এই গরুগুলো আমি ওনার বীজটাই নিচ্ছিলাম, ওখান থেকে আমার আব্দুল বন্ধু আমার আছে।
আচ্ছা, এখন বর্তমানে আপনার ফার্মে যে গাভীগুলান আছে এগুলানের আমরা তো দেখবো এবং তাদের দুধের উৎপাদন সম্পর্কে আমরা একটু শুনবো।
আমার আপনার গরুর দুধ 46 পর্যন্ত একটা আছে, 46 লিটার, আপনার 30 লিটার, 32 লিটার, 22 লিটার, আপনার 18 লিটার
আচ্ছা, এই গাভীটা আমরা একটু দেখবো। প্রথমে আমরা একটু বাছুর গুলান দেখি।
আসেন। আচ্ছা, বাছুর দেখেন।
এগুলান বাছুর ব্রাকের উৎপাদিত না?
জি, জি, জি জি জি, সব ব্রাক, সব ব্রাক।
ভাই, আপনি এখানে ব্রাকের কোন কোন ধরনের কত পার্সেন্টের সিমেন্ট ব্যবহার করতেন?
এটা তো ভাই আমি এখন সিমের কথা বলতে পারবো না, দেয় হলে ইসব, আমি তো এটা বলতো, আমি বলি ভালো বীজ দিও, অত আমি দেখি না, ওর উপর আমার ওকে বিশ্বাস আছে, এই জন্য দেখে দেখবো। এটাই। এটা আপনার সব ব্রাকের, এটা ব্রাকের, এটাও ব্রাকের, ওটাও ব্রাকের, এটা ব্রাকের, এটাও ব্রাকের।
এগুলান সবই ব্রাকের।
হ্যাঁ, সব হ্যাঁ বকনা।
এগুলান বকনা না?
আর আপনি সারা ওই সাইড না, আমার ভালো তো, সব ভালো,
আসছে আপনার মতো বাছুর কালার গ্রোথ সব ঠিক আছে?
সব গ্রোথ ঠিক আছে, সবগুলো ঠিক আছে। বললাম তো আমার তো বাচ্চা সবই ব্রাকেরই।
ওকে, আমরা এখন আপনার গাভীগুলান দেখব। এটা আমাদের ব্রাকের,
এটা ব্রাকেরই, সাইওয়াল আমি নিয়েছিলাম, ব্রাক নিয়েছিলাম।
সার নাম্বার সম্ভবত 100%
270 মনে হয় এরকম হবে।
আচ্ছা, 70 নাম্বার 100%। এটার কততম বাচ্চা এখন?
এ বাচ্চা আমি নিয়ে আসছিলাম, তখন বাচ্চা তো হয়েছিল, এই বাচ্চা দেখে তো অনেকেই বলছিল যে মনে করছিল ষাঁড় বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা না।
আচ্ছা, না অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ, এর একটা বাচ্চা হয়েছিল, সেটা আমি বিক্রি করে দিছি।
হ্যাঁ, একটা বাচ্চা হয়ে গেছে না? আচ্ছা, দুধের উৎপাদন কেমন?
এর দুধ আমি প্রথম দিয়েছি তো ওই 15 লিটার 16 লিটার বানাইছি না।
15-16 লিটার?
জি, 15-16 লিটার।
সাইওয়াল গরু যে এত ভালো 15-16 লিটার দুধ দিচ্ছে, খুবই ভালো একটা।
হ্যাঁ, হ্যাঁ, এটা 15-16 লিটার বানাইছি আমি।
এটা তো আপনি প্রথম বাচ্চা, এটা তো মানে বকনা ছিল প্রথম বাচ্চা যে গাভী, এটা এখন হয়তো আপনার দেখা যাবে যে 15-20 দিন কি 10 দিন 12 দিন দিয়ে যাবে।
উৎপাদন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রথম মা হয়েছে, এটাতেও ব্রাকের বীজ ব্যবহার করা হয়েছে।
জি জি, এটা ব্র্যাকের বীজ। হ্যাঁ, ব্র্যাকের বীজ মানে ইসুফ।
তবে আমার জানা মতে আমি বগুড়াতে প্রায় 1 বছর আছি। আমাদের সম্মানিত EISP Yusuf ভাই শুরু থেকে উনি ব্রাকের বিভিন্ন 50% থেকে 87 পর্যন্ত বীজ ব্যবহার করতেন, 100% বীজ একেবারে তিনি ব্যবহার করতেন না। সুতরাং সেই ধারাবাহিকতায় বলা যাচ্ছে এই ফার্মে সবচেয়ে বেশিরভাগ ফ্রিজিয়ান ক্রস জাতের সিমেন্ট গুলানি বেশি ব্যবহার করা হয়েছে। তারপর ভাই পাশের গাভীটি,
এটাও আপনার ব্র্যাকের বীজ, এনার মা আম্মা ছিল ওই সাইডে ওটা, এটা ব্র্যাকের, এটাও ব্র্যাকের।
আচ্ছা এটাও ব্রাকের। এটার দুধের উৎপাদন কেমন হচ্ছে
এর দুধ মেলা আপনার 25 লিটার 26 লিটার এরকম হয় একদিনই।
একদিনেই? এটা কি সকাল বিকাল মিলে দহন করেন?
ওই আপনার ওই বানাই হলো আপনার শেষ রাতে, রাতের 2টা রাতে আর সকাল 10টায় বানায়।
আচ্ছা, তারপরের গাভীটি
এটা এটা মেলা, এটা আপনার 46 লিটার।
আপনি পেয়েছেন দুধ?
আমি 46 লিটার, 46 এখনো দুধ আপনার 42-44 লিটার দুধ হয় এখন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ খুবই ভালো একটা রেকর্ড, এটা অভাবনীয় একটা সাফল্য যেটা কল্পনার বাইরে। তার পরের গাভীটি
এটা একটু আপনার, এটাও ব্র্যাকেরই, এটার একটু দুধ কম হয় আপনার, এটা দুধ হয় হলো আপনার 12-14 লিটার করে, এটা হ্যাঁ 12-14 লিটার সারাদিন।
12 থেকে 14 লিটার দুধ হচ্ছে সারাদিন, তারপরও কম না, আশা করা যায় 12 থেকে 14 লিটার দুধ মোটামুটি মিডিয়াম লেভেলের একটা দুধের উৎপাদন হচ্ছে।
হ্যাঁ, এটা একটু দুধ কম হয়।
আর এইগুলা
এগুলো আপনার এর দুধ হয় হলো আপনার, আমি নিয়ে আসার পরে এটা ওদের বীজ, এনারা দুধ হচ্ছিল আপনার আমি 18 লিটার 22 লিটার 20 লিটার এরকম। এখন গাভিন তো, এটাও গাভিন, এখন তো 10-12 লিটার হয়।
10 থেকে 12 লিটার। পাশেরটি
এটাও আপনার 18 20 22 এনকা হয়।
মানে এভারেজে আপনার ফার্মে 20, 22, 25 লিটার পর্যন্ত দুধ আসতেছে।
হ্যাঁ, আমার কমের দুধে একটাই বললাম তো, আমার 20 22 18 15 এনকে।
আচ্ছা, এটা দুধ কেমন হচ্ছে?
এটারও দুধ আপনি এরকমই।
এটা মনে হয় সাইজ বা বয়স দেখে মনে হচ্ছে এটা থেকে ব্রাকের বেশ কয়েকটা গাভী পেয়েছেন আপনি।
হ্যাঁ, এটার থেকে তো আপনার বাচ্চা ওই যে ওইটা দেখলেন না, ওই যে 25 26 ওটার, ওই যে ওটাও বাচ্চা, তারপর আরেকটা বিক্রি করে ফেলাইছি আপনার।
হ্যাঁ, 25 লিটার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটারও দুধ হয় হলো আপনার কয়েকটা হচ্ছে।
গাভী তো অনেক লোক। এটার কেমন দুধ হচ্ছে?
এটা দুধ এখন আপনার 22-23 এরকম হয়, এরকম 22-23 এরকম
22-23, 22 থেকে 23 লিটার দুধ হচ্ছে। আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এটা থেকে খামারি ভাই 3টা গাভী মোট পেয়েছেন। এনার যে বাচ্চা যেটা আমরা প্রথমে দেখলাম প্রায় 25 লিটার দুধ দিচ্ছে সারা দিন, সকাল এবং বিকালে দোহনের মাধ্যমে। আর এই পাশের গুলান তো, আর এই পাশের গুলান
সবই এগুলা, এগুলা সব গাভিন আপনার। এটারও দুধ মেলা 30 আর 32 লিটার হয়।
এটাও 30 থেকে 32 লিটার।
হ্যাঁ, 30-32 লিটার এটা দুধ হয়।
এটা কোথাকার? মানে ব্রাকের না বাজার থেকে নেওয়া?
এই গরুটা এটা আমি কিনছিলাম গরুটা, আমাদের এলাকার এক ছেলে ছিল, ও বেঁচে ঢাকা চলে যায়, তখন আমি এটা কিনে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ব্রাকের সেবা নিচ্ছেন, ব্রাকের সেবা পেয়ে আজকে ভাই মোটামুটি প্রতিষ্ঠিত একজন খামারি হিসাবে সমাজে তৈরি হয়ে গেছেন এবং ভাইকে অনুসরণ করে অত্র এলাকার আরো অনেকে অনুপ্রাণিত হচ্ছেন গবাদি পশু লালন পালন করার উদ্দেশ্যে। এবং আমি আশা করব ভাইয়ের এই উন্নতির সাফল্যতা দেখে আশেপাশে যত খামারিরা আছে সকলেই ব্রাক সিমেনে ব্যবহারে উদ্বুদ্ধ হবে। সর্বোপরি আপনার ফার্মের আমরা দেখলাম অনেক ভালো একটা উৎপাদন পাচ্ছেন, অনেক ভালো ভালো গাভী আপনার এখানে তৈরি হয়েছে দেখলাম। ব্রাক থেকে বীজ নিয়ে আপনি ভালো একটা সফলতা পেয়েছেন। এখন আপনি একটু আমাদের যে ইআইএসপি ভাই আছেন, ইউসুফ ভাই, উনি কেমন সারা মানে আপনার সঙ্গে আচার আচরণ বা টাকা পয়সা এই ধরনের?
জি। আমি বলি উনি একটা ভালো ছেলে। উনি আমার সাথে বহুত, এই খালি গাভীন আমি পালন আগের থেকে ওনার সাথে আমার ভালো সম্পর্ক। তখন থেকে ও আমার গরু খামার দেখাশোনা, বাচ্চা এবং ডেলিভারি হওয়ার বাচ্চা পর্যন্ত ওই বাচ্চা ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, মানে উনি সব দিক থেকে
ওই সব দিক থেকে, এবং আমার গরু খামারে কখন কোন অবস্থা কি অবস্থা উনি ডাকলেই সে আসে, ওই দেখভাল করে আর কি।
সুতরাং তাহলে আপনার কথা মতো আমরা বলতে পারি যে ব্রাকের শুধু গরুর বীজই না, ব্রাকের যে কর্মী বাহিনী আছে যারা ইনসেমিনেশন করে তাদেরও একটা গুণগত মান আছে।
হ্যাঁ, উনি গুণগত মানে অনেক ভালো ছেলে এবং খুব ভালো।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.